কি ইসকাম হিজাব বানাবো নাকি?
খালি ইসকাম ই করবো।
হ্যাঁ
কয় মাস লাগবে?
আসেন, আজকে আমাদের এলাকাতে বৃষ্টি হয়েছে, বৃষ্টির কারণে ভিডিও বানাতে পারি নাই। আমরা চলে আসেন। আসসালামু আলাইকুম, চলে আসলাম ভাই আপনাদের সাথে কথা বলার জন্য। আজকে সকাল থেকে আমাদের এলাকার তিনটা থেকে চারটের মধ্যে বৃষ্টি, বৃষ্টির কারণে ভিডিও ছাড়তে পারি না ভাই, আপনাদের কাছে ক্ষমা প্রার্থী। আগামীকাল আল্লাহর রহমত আমরা ভিডিও বানাতে যাবো, ভালো আপনাদের কন্টেন্ট ভিডিও দিব, আমাদের আরও ভালো উৎসাহ দেওয়ার জন্য funny video তৈরি করতেছি। আজকে বৃষ্টির কারণে ভিডিও দিতে পারি না, আমরা ভিডিওটা করতে পারি না, এই কারণে আসুন আমাদের লাইভে চলে আসুন, আপনাদের সাথে কথা বলার জন্য করার জন্য আমরা বন্ধু বান্ধব মিলে আছি, আপনার funny video তৈরি করি। আপনারা
থাকবো না আর উনি তো তোমার উনি থাক না,
আর দুটো ইনকাম যেগুলো আছে
তোমার কে দিছে?
পাঁচটা মাসে
তাহলে
আমাদের দেখেন এত সুন্দর ভালো লোক, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আপনারা তার জন্য দোয়া করবেন।
হ্যালো,
আসসালামু আলাইকুম। হ্যালো,
ফুল সিক্সটি নাইন চ্যানেলের নাম, যে আমরা দীর্ঘদিন ধরে funny video তৈরি করি, আজকে প্রায় ছয় সাত মাস ধরে দীর্ঘদিন ধরে কাজকাম করি। আপনারা আসুন লাইভে যুক্ত হওয়ার জন্য, আসুন চলে আসুন লাইভে।
এই যে ডিএবি কোটি বিক্রি হয় এক কেজি
কত টাকা?
বুঝছেন, সার বেশি দাও। সালফেট আধা খালি হাবি জায়গা খায়, খালি খায় হাবি জায়গা।
সালফেট বেশি জায়গা নেয় না, না ওই যে হঠাৎ আছে না খেতে আছে না, দেখবেন আপনি, দেখবেন সালফেট পরে আপনার তেনা তেছে পরে খেতে আর
সার্ভে বেশি দিবেন কে কমাই। হ্যাঁ, এটা ঠিক।
আসুন ভাই, আসুন, লাইভে চলে আসুন। আপনারা সকল আমার লাইভ দেখার জন্য আপনারা আসুন, চলে আসুন। আজকে দীর্ঘদিন ধরে, আজকে একদিন দুদিন ধরে ভিডিও দিতে পারি না আপনাদের জন্য। আপনারা রাগ করে আসেন, আপনারা কমেন্টে বলেন কী আমার সঙ্গে কী কারণে ভিডিও আপনাদের দিতে পারি না, কী কারণে করতে পারি না, আপনারা কমেন্টে বলেন।
ই আছে
আসুন, লাইভে চলে আসুন। আমাদের আমাদের এক ভাই লাইভে আছে, আসুন কমেন্টে একটা ভাই লাইভে আছে, আমাদের ভিডিও দেখতেছে, আপনারা আসুন, সবাই চলে আসুন। আসসালামু আলাইকুম ভাই, আসুন আমাদের লাইভে যুক্ত হওয়ার জন্য।
দাম কই দিছিলাই আমার
আমাদের কীরকম funny video তৈরি করি আমরা, কীরকম আপনাদের ভালো লাগে না কি খারাপ লাগে আপনারা কমেন্টে বলেন। আমরা হচ্ছে কিছু আপনাদের ভালো ভিডিও দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম ভাই, আসুন লাইভে যুক্ত হওয়ার জন্য। আসসালামু আলাইকুম ভাই, চলে আসুন লাইভে। আমাদের যে funny video বন্ধু বান্ধব মিলে আমরা সকলে মিলে আপনাদের কন্টেন্ট করি, আমাদের ভিডিও দেখার জন্য করার জন্য আপনারা আসুন লাইভে যুক্ত হন। আমাদের লাইভে আসার জন্য আমরা প্রতিদিন রাত দশটার থেকে লাইভে আসার জন্য। আমরা আজকে দুদিন, আজকে সারাদিন এলাকাতে বৃষ্টি আসলে কারণে ভিডিও করতে পারিনি, এখানে আপনাদের ভিডিও আমরা দিতে পারি নাই। আপনারা চলে আসুন লাইভে কথা বলার জন্য, আসুন। যে একটা ভাই এসে দুইজন হলো, আপনারা আসুন লাইভে, দুই তিনজন দেখেছেন, এক ভাই কমেন্ট করছে। আসুন, আপনারা আসুন লাইভে চলে আসুন। আমরা আজকে ভিডিও funny video করতে যাই, আমরা ভিডিও দিতে পারি নাই এই কারণে। আসুন ভাই, আসসালামু আলাইকুম ভাই, আসুন আমাদের লাইভে যুক্ত হওয়ার জন্য। আমরা আজকে funny video করতে গেছিলাম, funny video আমাদের এলাকাতে আজ প্রচুর বৃষ্টি হয়েছে। বৃষ্টির কারণে কালকে সারা রাত দিন চব্বিশ ঘন্টা বৃষ্টি হয়েছে। আজকে বৃষ্টি করে আপনাদের ভিডিও দিতে পারিনি। আগামীকাল আমরা ভিডিও বানাতে যাব, আপনাদের ভালো কন্টেন্ট বানাইতেছি, এই জন্য আপনারা আমাদের ভিডিও দেখেন। আমাদের আপনাদের ভরসায় আমরা আছি, আপনারা আমাদের উৎসাহ করবেন। আমরা ভালো মন্দ, আমরা আমরা ভালো হয় কোনটা খারাপ হয় কমেন্টে জানাবেন। আমরা আপনাদের সাথে আরও ভালো ভিডিও দেওয়ার জন্য, আপনাদের আরও ই করার জন্য আমরা ওদের সাথে আছি। আপনারা কমেন্টে বলেন। আজকে আমাদের এলাকাতে প্রচুর বৃষ্টি হয়েছে, বৃষ্টির কারণে আমরা আজকে ভিডিও করতে পারিনি। আসুন সবাই,
কি এমন মেডিসিন দেওয়া খাইলা খেতে পারেনি কি এলে যদি বোতল
ভিডিও অনেক বৃষ্টি বাদল হয়েছে কারণে আপনাদের
তোমার বোরের নিয়ন্ত্রণ রাখে,
করতে পারেন যে আসেন, লাইভে চলে আসেন আর একটা করে কমেন্টে বলেন।
বোর নিয়ন্ত্রণ রাখে, যদি নষ্ট না হয়।
আর দ্বিতীয় কথা হচ্ছে আমার আমাদের লাইভ দেখার জন্য আপনাদের আশায় আছি, আমরা আপনারা লাইভটা দেখেন। আমরা আজকে আসেন। আসসালামু আলাইকুম ভাই, আসেন, চলে আসেন লাইভে। আগামীকাল একটা ভিডিও, ভালো ভিডিও দিব আপনাদের দেখার জন্য। আমার এক ভাই কমেন্ট করছে, কমেন্ট করার জন্য ভাইয়া ধন্যবাদ। আর একটা ভাই কমেন্ট করছে, তার
গরুর ঘাসের যে মোটরটা আছে না, আমাদের খিলাই না, এটা কোনো উল্টে ক্যালসিয়াম মোটর ওই দেখা যায় যে মোটর, এটা
কমেন্টটা করার জন্য ভাই ধন্যবাদ। আসেন আপনাদের
কোনটা
এরা কি করছে, এরা থেতলা করিয়া আমরা ই করিয়া একটু খাওয়াইতেছে।
কি ওটা
ওই জন্য গরুর ঘাসের যে পাইপ গুলো আছে না, পাইপ থেতলা করিয়া আমরা ক্যালসিয়ামের মতো বানায় ডাইরেক্ট ড্রেন দিয়ে গরু ড্রেন দিয়ে ছেড়ে দিতেছে।
ওই যে আঙুর গুলো খাওয়াছে,
হ্যাঁ হ্যাঁ না
আমরা
তাহলে তো আঙুর ঘাস খাইলে দে।
বুঝছে, মোটর হলো মোটর
চার বন্ধু মিলে funny video করি, কই করি এর থেকে ভিডিও ভালো দেওয়ার জন্য আপনাদের উৎসাহ আনন্দ দেওয়ার জন্য আপনারা আমরা মানুষ, আপনারা আমাদের পাশে থাকেন, আমাদের উৎসাহ দিবেন, আনন্দ দিবেন, ই দিবেন, কমেন্টে বলবেন কোনটা ভিডিও ভালো হয়, কোনটা খারাপ হয়, কোনটা কী হয়, আপনারা কমেন্টে বলবেন।
আমি খা খা খা
আমরা এর থেকে আরও ভালো ভিডিও দেওয়ার জন্য আপনাদের আশা করব। আর একটা করে ডাবল স্ক্রিনের টাচ দিন, আমাদের একটা লাইক করে দিবেন। সবাই লাইকে থাকেন, লাইকটা করে লাইক করে দিবেন। আসেন কমেন্টে।
কি?
আর আব্বা আব্বা কাছে এখানে কইলাম এত খারাপ মানুষ কি করছে না জানে মেয়ে খারাপ বাপে যে সব বাপেরা ভূমিকম্প বাপে দেখাটা জমি এক খাড়ি মনে করেন এক খাড়া জমি
কি হয়েছে?
আসসালামু আলাইকুম ভাই, আসেন লাইভে চলে আসেন।
মেয়েরা মামলা মামলা আমি না করলাম শুনে মামলা যেটার মধ্যে একটা মেয়ে বলে আছে আপনারা ওকে দিয়ে মেয়েটা খালি নিয়ে এসে না না কুটে করলো মামলা মামলা করে আগে জমি আছে না বাপের জমিগুলো আছে ব্যাগ খানা লিখে দিয়ে গেছে এখানে ওই যে ছোট পোলা বানাগুলো আছে না অনেক লিখে দিয়ে গেছে।
আপনারা লাইভে কথা বলার জন্য আপনারা আসেন, সবাই কথা বলে চলে আসেন।
আগে এবার আবার কি করছে আবার মামলা করছে আগে আবার মামলা করছে। আমি বললাম যে আপনার কই খাবো পোলা আছে না পোলার পেটে মধ্যে কোনো টিউমার আছে একবার এদিকে তিন থেকে অপারেশন সাত করে সব কটা দিয়েছে আবার ফারি অপারেশন করছে একটা পোলাই আবার একা বাইক ঘরের মনে দুইটা মেয়ে বলাই এখন বিয়ে দেবে না তার দোয়াটা ফেরত আসবে এই বেটা জীবনটা কি এক ওই অবস্থা না গেছে যারা বাইরে দুই পারলে ধনী মানুষ তো বাইরে ব্যাখ্যা ছোট পোলাকে লিখে দিয়েছে এক সাতটা দিন দেখে ব্যাখ্যা বাইরে খারাপ ব্যবহার করছে এমন খারাপ আপনার বাড়ির আদি ঘর দিছে না কিন্তু সুন্দরী বউ মেয়ে ভাইয়ের বউয়ের না কিরম বউয়ের লেহাটা টান্ডা ফিরনে আসলে বেটা বউয়ের করে কেউ কেউ যাওয়ার পার না ওর বউয়ের মোহ দেখাইতো না। তো এক মামলা কে করলি না ভাই কইলাম যে বেটা আপনার বাপ যেখানে সাইকেল চালায় বাড়ির যা মনগাঁও যা এখানে সাইকেল চালা বুঝছেন।
আসেন ভাই, আসেন লাইভে যুক্ত হওয়ার জন্য আপনাদের
হ্যাঁ এখানে বোধ নব্বই বছর বয়সের উপরে হবো না বেশি হয় এখানে বোধ সাদা মানুষ তার আর আট ঘন্টা সাইকেল চালায় যাওয়া আসে।
আসেন, চলে আসেন, আমরা লাইভে থাকবো। লাইভে আসার জন্য আপনাদের যে funny video তৈরি করে আজকে আমাদের এলাকাতে অনেক বৃষ্টি হয়েছে, বৃষ্টির কারণে আমরা ভিডিও আপনাদের আজকে দিতে পারি না ভাইয়া।
তো এই যে আপনার বাপের বড় খোলা ওই বেটাকে আসে না যে বেটা বউ মাঝখানে ভাত দেয় ওই ওই বেটাকে আসে না যে বেটা বউ এটা করে বেটা করে আপনার বেটা বউ আপনার আবার দুই মাস পরে সাদা করলো বেটা বউ আজকে
যে আপনাদের কাছে আছি, আপনারা চলে আসুন লাইভে,
সন্ন্যাস মহিলা এসে বাজার আসে বাজার করে আর বাকি বুঝছেন আমাকে তারা আপনার বাবাকে আমি আমি কি দেখতে আপনার বেটা অনেক কিভাবে দেখবো আঙ্গে বাবা এমন একটা বিপদে পড়ে আঙ্গে তো জমি তো নাই চলে কিভাবে চলা আসল লাগ মামলা মামলার অফ মামলা তো করতে যাচ্ছে মেয়েটা ওটা অফ করছে বুঝছাই অফ করার পরে এখন চলার কোনো খোঁজ নাই।
আসুন চলে আমাদের লাইভে যুক্ত হওয়ার জন্য আসুন, সবাই চলে আসুন লাইভে যুক্ত হওয়ার জন্য সবাই চলে আসুন। আমাদের লাইভটা দেখেন,
এখানকার এখানকার বাবু আমার ঢাকা যাওয়ার ছাড়া এখানকার পথ আমরা চোখ কার পথ দেখতে পারি তো সরকার কিভাবে চলাবা তো পোলা তিরিশ কোটি টাকা বেতন ব্যাগ হাজার বেটা বউ আশেপাশে ভাও করে না বেটা বউ করে না।
যারা যারা কথা বলবো, কথা বলার জন্য আপনারা
তা আপনার বেটা আপনার বউ যে আপনার শ্বশুরের দেখে না আপনার ভাই দেখে না এখানে বাইসে যায় একদিন পানি মতো দাঁড়ায় গেছেন না না আমার রক্ত খারাপ বিরাট খারাপ তো বাপ বলে খারাপ কোনো পোলা না কোনো বাপে অমঙ্গল যাবো জীবনে। হ্যাঁ যত খারাপই হোক হ্যাঁ খালে কাহা ইয়ে ধরে মারলো খালে আমার চোখের সামনে ধরে মারলো এই যে খালে খান ধরে মারলো ইয়ে নাজমুল কি মিলে মার দিদি বাহা বাহা। হ্যাঁ, বাড়ার পর তা তো পুরো আরম্ভ চাইতেছে না, বাপের ধরে মারলাম।
আসুন ভাই, আসসালামু আলাইকুম ভাই, লাইভে চলে আসুন। আমাদের funny video করি আমরা চার বন্ধু।
পোলা পান যদি আপনার এলে ভালো না হয় চলা কঠিন।
আজকে ভিডিও দিতে পারি নাই, আমাদের এলাকাতে অনেক বৃষ্টি হয়েছে, বৃষ্টির কারণে আমরা আজকে ভিডিও দিতে পারি নাই। যে আমরা দীর্ঘদিন ধরে ভিডিও করি, আপনারা পাশে থাকবেন। আসুন, চলে আসুন।
এখন বাড়িতে
একটা করে ভাই সবাই কমেন্ট করেন। দুই তিনজন ভাই কমেন্ট করছে ভাইয়া, কমেন্ট করার জন্য ভাইয়া ধন্যবাদ।
আজকে অভিযান লাগে
আপনারা আসেন, চলে আসেন লাইভে।
তাহলে সাবধানে করবে কোথায় গেল?
আসুন ভাই, লাইভে একটা করে কমেন্ট করেন, কমেন্টে বলে দিবেন ভাই।
রে।
আসসালামু আলাইকুম ভাই, আসুন ভাই, আপনাদের কাছে একটা কমেন্ট করে দেন ভাইয়া। আমরা একটা ছোটোখাটো ইউটিউবার মানুষ ভাই, আসুন আসুন, চলে আসেন, জয়েন্টে আসেন। আসসালামু আলাইকুম ভাই, চলে আসেন লাইভে। আমাদের একটা লাইভে কমেন্ট করে দিন আর একটা করে সাবস্ক্রাইব বাড়িয়ে দিন। আমাদের যে funny video আছে, আপনারা সবাই আমাদের একটা করে ভিডিও দেখে আসেন, একটা করে কমেন্ট করে, আমি প্রত্যেকটা কমেন্ট রিপ্লাই করে ফেরত দিয়ে দিব ভাই। আপনাদের আমাদের একটা করে সাবস্ক্রাইব বাড়াই দিয়ে যান ভাই, আপনাদের লাইভে আসার জন্য।
চলে আসেন লাইভে ভাই, আপনারা আসেন, আপনাদের একটা কমেন্টের জন্য অপেক্ষা করতেছি ভাইয়া। এই যে ধর এগারো জন ভাই, দুইজন যুক্ত হয়েছে ভাইয়া, আসেন একটা করে কমেন্ট করেন। আমরা আজকে funny video দিতে পারি না, আমাদের একটা শর্ট ভিডিও করে আমরা ফানি কন্টেন্ট তৈরি করি আপনাদের ই করার জন্য। আপনারা আমাদের শর্ট ভিডিও করে শর্ট funny video তৈরি করি, আপনারা ভিডিও আমাদের একটা করে funny video দেখে আসেন। যদি আপনাদের কাছে আশাবাদী ভাইয়া, দেখেন ভিডিও ভালো লাগলে একটা করে কমেন্ট করে দেবেন, খারাপ হলে একটা করে কমেন্ট করে দেবেন। এটাই আপনাদের কাছে চাই। আপনারা পাশে না থাকলে আর কে থাকবে ভাইয়া? আপনাদের আসেন, আমাদের পাশে থাকেন, আমাদের চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন। আসুন, চলে আসুন লাইভে। আজকে আমরা ভাইয়া ভিডিও ছাড়তে পারি নাই, লাইভে চলে আসুন, একটা করে লাইক করে যাবেন ভাইয়া, একটা করে লাইক করে যাবেন।
ও একটা গেঞ্জি বলে থুয়ে গেছিল কেটা ইয়ে
আবুল ভাই
গেঞ্জি দে না টাকা সকালে
সকালে
আসসালামু আলাইকুম ভাই, আসেন লাইভে চলে আসেন সবাই।
আমরা আছিলাম কেন?
আমাদের একটা করে লাইভে এসে আমাদের যে শর্ট funny video করি আমরা শর্ট ভিডিওতে একটা করে শর্ট ভিডিওতে কমেন্ট করবেন। আমরা প্রত্যেকটা শর্ট ভিডিও কমেন্ট দেখে দেখে আপনাদের কী করবো, একটা করে সাবস্ক্রাইব বাড়িয়ে দিয়ে যাবেন। আপনারা আমার পাশে থাকেন, আমরা ভিডিও তৈরি করি, funny video ফানি কন্টেন্ট তৈরি করি। আগামীকাল ভিডিও আরও ভালো ভিডিও, ভালো ভালো ভিডিও দিব আপনাদের। আপনারা পাশে থাকেন। ভালো মন্দ হয়েছে, খারাপ হয়েছে না ভালো হয়েছে, আপনারা আমাদের বলবেন কমেন্টে। আমরা তার থেকে আর একটু ভালো করার জন্য, আমরা আপনাদের ভালো ভিডিও দেওয়ার জন্য থাকবো। আসেন, চলে আসেন লাইভে।
আসুন, চলে আসুন, লাইভে আসুন, একটা করে কমেন্ট করে যান। আপনাদের আপনারা আসুন, আমাদের পাশে না থাকেন কীভাবে ভিডিও বানাবো ভাইয়া? ভিডিও বানালে তো ভালো লাগবে, আপনারা দেখলে আমাদের দেখলে ভালো লাগবে, আপনারা দেখলেছেন আমরা funny video তৈরি করবো। আপনারা আসেন, লাইভে চলে আসেন, বলেন আমরা কোন দিকে কীরকম হচ্ছে। আমাদের শর্ট ভিডিও দেখে যাবেন, ভিডিও আছে, শর্ট ভিডিও আছে আমাদের চ্যানেলের ভিতরে যা দেখেন, শর্ট funny video আছে, কন্টেন্ট ভিডিও আছে, বিভিন্ন ধরনের সব ধরনের ভিডিও আছে, আপনারা দেখেন। আগামীকাল থেকে আর কি বড় ভিডিও দিব আপনাদের, funny video, বড় ধরনের ভিডিও বানানো হইতেছে। আগামীকাল থেকে আরও শুটিং করবো, কালকে থেকে আপনারা এই করবো। আপনারা আসেন, চলে আসেন লাইভে, আমাদের লাইভে থাকার জন্য ধন্যবাদ ভাই। আসেন সবাই আমাদের লাইভে যুক্ত হওয়ার জন্য আসেন, চলে আসেন ভাই, চলে আসেন সবাই লাইভে, লাইভ যুক্ত হওয়ার জন্য। এই যে ভাই দুজন ভাই আছে, আসেন ভাই, চলে আসেন আমাদের লাইভে থাকার জন্য। দেখেন আমাদের শর্ট ভিডিও আছে, আমাদের চ্যানেলের পাশে যায় দেখেন, একটা করে ভিডিওতে কমেন্ট করে যান। আসেন সবাই, আপনারা একটা করে ভিডিও কমেন্ট ভিডিও কমেন্ট করে যান। আমাদের প্রত্যেকটা ভিডিও দেখে দেখে কমেন্ট করবো ভাইয়া, দেখে দেখে আমরা রিপ্লাই দিব ভাই। আসেন সবাই, চলে আসেন লাইভে। ঠান্ডা ধরে গেছে ভাইয়া, আজকে সারাদিন ভিডিও বানাবে যে পুরা সারাদিন ভিজা হয়েছে ভাইয়া। আজকে আমাদের চ্যানেলের নাম হচ্ছে ASRAFUL sixty nine, আপনারা সবাই চ্যানেলটা দেখে সাবস্ক্রাইব করে রাখবেন, দিয়ে আপনাদের কাছে আশাবাদী। আসেন, চলে আসেন লাইভে, আসেন, চলে আসেন লাইভে, চলে আসেন ভাই, আমাদের লাইভটা দেখেন।
একটা করে ভাই কমেন্ট করেন ভাইয়া, লাইভ একটা করে কমেন্ট করেন, কমেন্টে বলে দেন ভাইয়া কারা কারা কথা বলবো, আসেন লাইভে যুক্ত হওয়ার জন্য। আমরা funny video তৈরি করি, আমাদের শর্ট ভিডিওতে যাই একটা করে ভাইয়া কমেন্ট করেন, একটা করে ভিডিওটা লাইক করে দেন। আসেন, চলে আসেন লাইভে। আসেন ভাই, আসেন লাইভে চলে আসুন আপনারা, আসুন ভাই লাইভে চলে আসুন কথা বলার জন্য, আপনারা চলে আসুন লাইভে। একটা করে ভাই মেসেজ করেন, কমেন্টে বলে যান, একটা করে কমেন্ট করেন ভাইয়া, একটা করে বাস অনুরোধ, একটা করে একজন ভাইয়া এসে আসেন কমেন্টটা করে দিন ভাইয়া। আমাদের শর্ট ভিডিও করি, শর্ট ভিডিওতে যাই একটা করে কমেন্ট। আমাদের চ্যানেলের নাম হচ্ছে ASRAFUL sixty nine channel, আপনারা আসেন আমার পাশে থাকেন আপনাদের ভালো ভিডিও দেওয়ার জন্য।
আট জনের কাপ হয় দেখছে, হ্যাঁ আট জনের কাপ হয় দেখছে না না কি কালকুলেট করবে
আসেন, চলে আসেন লাইভে। আমরা আজকে দুদিন ধরে আসি লাইভে, প্রথম তো ভাইয়া আমাদের লাইভে দেখার জন্য আসুন চলে। আমরা তো আর ওরকম সেলিব্রিটি লোক না, আমরা আস্তে আস্তে শিখতে আইছি। আপনাদের শিখে পাশাপাশি আপনারা থাকেন, পাশে থাকেন, সেন আমাদের বিশ্বাস করেন, আমাদের আনন্দ দেন, আমরা সেখানে একটু ভালো ভিডিও কন্টেন্ট তৈরি করতে পারি, এরকম আপনাদের যে ভালো ভালো ভিডিও দিতে পারি। দুই কমেন্টে বলেন, আগামীকাল থেকে ভালো ভিডিও কন্টেন্ট দিব। লাইভে যুক্ত হওয়ার জন্য আসেন।
একটা করে শর্ট ভিডিওতে কমেন্ট করে যান। আমাদের চ্যানেলে funny video আছে, আপনারা দেখেন, দেখে ভালো লাগলে শর্ট কমেন্টে বলে যাবেন।